মতুয়া ধর্ম সম্মেলন ও মেলায় শান্তিনগর সরকারি পুকুরের নিকট বৈদ্যবাড়ির পক্ষ থেকে এক জলছত্র খোলা হয়। জলছত্র থেকে শরবত পান সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয় ভক্তদের মাঝে। ভক্তরা স্বতঃস্ফূর্তভাবে এ শরবত পান করেন এবং বিভিন্ন ভক্ত পান সেবন করেন। ডাক্তারবাবু Channel Ananda কে তার অভিব্যক্তি প্রকাশ করলেন। তিনি জানালেন, ভক্তরা বিভিন্ন ধরনের দল নিয়ে আসেন এবং তাদের কষ্টের একটু লাঘব যদি করা যায়, এই রকমেরই মত প্রকাশ করেন তিনি। চ্যানেল
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এই জলছত্রটা সবাই করতে পারে। আমরা এই সামান্য একটু জলছত্র করছি যাতে আমাদের ভক্তরা এত কষ্ট করছে, এত কষ্ট করে দূর থেকে দল নিয়ে আসছে।